হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে আবারও চলে এসেছি আরও একটা recipe নিয়ে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুরো পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে নিয়েছি, একদম মিহি করে, আর তার সাথে টমেটো দিয়ে কুচি করে এই যে পুরো ব্যাপারটাকে ভালো করে গলতে দিয়েছি, মানে পেঁয়াজগুলো গোটা গোটা থাকবে না, একদম বাটার মতন হয়ে যাবে। তো আমি বাটাটা করিনি, কারণ আমি চপারে চপ করেছি, তো সেই জন্যে বাটাটা করিনি, সেই জন্য একদম মিহি করে কুচি করেছি। আর তার সাথে আদা কুচি, আদা বাটা আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি করেছি। দেখো এই যে আদা বাটা আর এই যে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে রসুনটাকে ভিজিয়ে রেখেছি, তো এই রসুনটাকে গ্রেট করব। তো এবার দেখো এই যে পেঁয়াজটা তো অনেকটাই কুচি হয়ে গেছে। এবার আদা আর বাটাটা, রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো না ভিডিওটা বকবক করতে করতে, মানে কাজ করতে করতে যাওয়া হয়, ভিডিওটা অন না করেই বকবক করতে লেগে গেছি, দিয়ে তোমাকে আদা রসুনটা দেখাতেই আর দেখাতে পারলাম না, ঘেটে দিয়েছি। তো যাই হোক, তোমরা মনে হয় বুঝতে পারছো যে আদাটা আর রসুনটা দিয়েছি আমি। তো আদা রসুন বাটাটা দিয়ে এবার আমি নেড়ে নিচ্ছি, দিয়ে এটা বানাচ্ছি আজকে ডিমের শাকসুখা। তো তোমরা অনেকেই হয়তো জানো ডিমের শাকসুখাটা করো, তো আমি কিভাবে করছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এবার আদা রসুনটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচিটা। গুঁড়ো লঙ্কাও ইউজ করবো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে বেশ ভালো গন্ধ হয়, তা সেই জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা টমেটোটা গলে যায়। আর এবার আমি মশলাগুলো দেবো। মশলা হিসেবে দিচ্ছি হলুদ, আগেই বললাম তোমাদেরকে নুনটা আমি দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি। আর এখানে দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর ওটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো জল দিয়ে। এবার দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটাকে ভালো করে কষাচ্ছি, কষাতে কষাতে মশলাটার আরও একটু ভালো করে কালারটা আসবে। আর এতে তারপরে একটু চিনিটা দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো। কিন্তু চিনিটা না দিলে চিনিটা তো ব্যালেন্স হবে না, তো এবার চিনিটা দিয়ে দেবো। দেখেছো কতটা গ্রেভিটা ঠিক হয়েছে? কারণ এটা গ্রেভিটা ঠিক না বানালে না বড্ড গ্রেভিটা কেমন কেটে কেটে যায় জানো তো, তো সেই কারণে এর গ্রেভিটা একটু ঠিকই বানাতে হবে। দেখেছো আস্তে আস্তে এটা তেল কাটছে, মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দিয়ে আবারও এটাকে মিশিয়ে দেবো চিনিটাকে ভালোভাবে। দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে তারপরে ডিমগুলোকে ছাড়বো। দেখো আমরা এই রান্নাটা খুবই পছন্দ করি। এই রান্নাটাকে আমরা এখন তো এটাকে শাকসুখা বলে জানি, কিন্তু এটা আমার বড়দিদি আর কি, তো বড়দিদিদের বাড়িতেই আমরা প্রথম খেয়েছিলাম। আমার বড়দিদির যে শাশুড়ি, তো তিনি এটা প্রথম খাইয়েছিলেন আমাদেরকে। তো তিনি মানে আগেকার দিনের মানুষরা এটাকে ডিম ছাড়া বলতেন, উনি বলতেন এটা ডিম ছাড়া। তো আজ এখন দেখি এটার নাম অনেকেই বলে শাকসুখা। তো সেই শাকসুখাটাই এখন আমি নিজের মতন করে নিজের মতো স্টাইলে বানাচ্ছি। দিদিরা অবশ্য এটাকে একদম পেঁয়াজটা মানে কুচি কুচি থাকতো সেইরকমভাবেই বানাতো, এরকম এতটা আর কি ঠিক করতো না গ্রেভিটা, কিন্তু ওটাও খুব খেতে টেস্ট হয়। তোমরা চাইলে ওই রকমভাবেও বানাতে পারো, আর এইভাবে একদম গাঢ় গ্রেভি করলেও হয়, গাঢ় গ্রেভি করেও বানাতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে মশলাটাকে একটু ফুটতে দিচ্ছি। একটু ফোটা হয়ে গেলেই তারপরেই ডিমগুলোকে এর মধ্যে ডিরেক্ট ছেড়ে দেবো। সেই কারণেই আগেকার অনেকেই এটাকে ডিম ছাড়া বলেও জানে। এই যে দেখো পুরো গ্রেভিটা ফুটছে, তারপরে ডিমগুলোকে ছাড়বো, আর একটু ফুটে যাক। এই যে দেখো পুরো গ্রেভিটা এবার ফুটে গেছে। এইবার আঁচটাকে একদম লো ফ্লেমে করে দেবো। আঁচটাকে কমিয়ে দিলাম, লো ফ্লেমে করে দিলাম। এবার লো ফ্লেমে আঁচটা করা অবস্থায় এবার এর মধ্যে ডিমগুলোকে ছাড়বো। এই যে দেখো এবার গ্রেভিটা তো পুরো অলমোস্ট ফুটে গেছে, আর এটা দেখতেই পাচ্ছ তোমরা। এইবার আমি এই যে এই ডিমটাকে আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো, যেরকম আমরা পোচ করি ঠিক সেরকম দিয়ে দিলাম একটা। আস্তে আঁচটা করে দিতে হবে, ফ্লেমটা লো করে দিতে হবে। সেমভাবে আরও একটা দিয়ে দিচ্ছি ফাটিয়ে। এইভাবে আরও একটা দিয়ে দিলাম ফাটিয়ে। দিয়ে দিলাম আরও একটা। দেখো ডিমটা কি একটুখানি। এ পাশটাতে আরও একটা দিয়ে দিচ্ছি।
তো দেখো এই যে এইভাবে ডিমগুলোকে সাজিয়ে দিয়েছি। আমি এখানে দিলাম 7টা মতো ডিম। তো তোমরা তোমাদের মতন যার বাড়িতে যেরকম মেম্বার্স তো সেরকমভাবেই দেবে। তো আমরা এইভাবে 7টা ডিম দিয়ে দিলাম। এটাতে আমার একটা জিনিস মিসিং আছে, আজকে আমার কাছে নেই, সেটা হচ্ছে ধনে পাতা। তো উপর থেকে একটু ধনে পাতা কুচি দিলে ভালো লাগে। তো এখন ডিমটা হবে কুক, ঠিক আছে? তো এটা লো ফ্লেমেই করা থাকলো, একটু বাদে আমি এসে দেখবো এটাকে, ঠিক আছে? চলো এটাকে একটু চাপা দিয়ে দিই। এবার দেখো এখানে ডিমগুলো দেখেছো পুরো হয়ে গেছে। দেখো ডিমগুলো পুরোপুরি হয়ে গেছে। মোটামুটি 4-5 মিনিট এটা চাপা দিয়ে রাখলেই ডিমগুলো হয়ে যাবে এইভাবে। আর তারপরে একটু গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। আর আমার কাছে আজকে ধনে পাতা কুচি নেই, ধনে পাতা নেই, তো সেই জন্য আমি এটা গুঁড়ো গরম মশলা দিয়েও নামিয়ে নেবো, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো এবার দেখো আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গুঁড়ো গরম মশলাটাকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো, ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখো রান্নাটা পুরোপুরি কমপ্লিট, কতটা সুন্দর দেখতে হয়েছে জিনিসটা। আর এই যে গুঁড়ো গরম মশলাগুলো, এগুলো আস্তে আস্তে মিশে যাবে যখন আমি এটাকে নাড়বো। চামচ দিয়ে তুললেই দেখো একটা ডিম। তো এই রান্নাটা আমরা আজকে রাতে রুটি দিয়ে খাবো। তো তোমরাও চাইলে এটা রুটি দিয়ে খেতে পারো, আবার ভাত দিয়েও খেতে পারো। তো আমরা রুটি দিয়েই খাচ্ছি এটা, কিন্তু ভাত দিয়েও ভালো লাগে। ভাত দিয়েও যে খারাপ লাগে তা নয়, ভাত দিয়েও ভালো লাগে। তো যারা ভাত দিয়ে খাবার তারা ভাত দিয়েও খেতে পারো, আবার পরোটা দিয়েও খেতে পারো। পরোটা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে, রুটি পরোটা সব কিছুর সাথেই যায়। তো আমার আজকের recipe-টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার ইউটিউবের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, টাটা।